সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা অনেকেই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া খুঁজছেন। আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া খুঁজে পাচ্ছেন না, তারা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের কাছে বিপুল পরিমাণে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা মজুত আছে। 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি বিভিন্ন সাইজের পোনা আমরা দিতে পারবো। আমরা সর্বদা নিজস্ব প্রজেক্ট থেকে বাছাইকৃত করে সুস্থ সবল মাছগুলো দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের প্রজেক্টে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। তেলাপিয়ার পাশাপাশি আপনাদের যে কোনো প্রকার মাছের ধানীয় পোনা লাগলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে উন্নত জাতের G3 রুই মাছের পোনা, উন্নত জাতের হালদা নদীর কাতলা, লাল কার্পের পোনা সহ সকল প্রকার কার্প জাতীয় ও ক্যাটফিশ জাতীয় মাছের পোনা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।